नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय नित्याय शुद्धाय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय।
হ্যালো বন্ধুরা, the Bong scout চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে 14 ফেব্রুয়ারি অর্থাৎ ভ্যালেন্টাইন্স ডে, আর কালকে কিন্তু মহাশিবরাত্রি। সেই শিবরাত্রি উপলক্ষে আমরা চলে এসেছি কাশীপুরের একটি অজানা শিব মন্দিরে। সেই শিব মন্দিরের কিছু ইতিহাস তথা শিব মন্দিরটি কোথায় রয়েছে, শিব মন্দিরের নাম কি, সব ডিটেলসে এই ভিডিওতে দেখতে পাবে। তো ভিডিওটা শুরু করা যাক, আর ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। কাশীপুর অঞ্চলে গানসল ফ্যাক্টরির পাশের রাস্তা দিয়ে গঙ্গার ধার দিয়ে আমরা এগিয়ে যেতে চলেছি কাশীপুর কৈলাস ধামের উদ্দেশ্যে। বন্ধুরা, আমরা চলে এসেছি Kashipur Kailash ধামে 111 নর্মদেশ্বর শিবলিঙ্গ মন্দিরে। আর এই সেই মন্দির দেখো বন্ধুরা, এই সেই Kashipur Kailash Dham. চলো তোমাদের ভেতরে ঘুরে দেখানো যাক। Kashipur Kailash Dham কলকাতার কাশীপুর অঞ্চলে গঙ্গার তীরে অবস্থিত একটি শিব মন্দির, যেখানে প্রতিষ্ঠিত রয়েছে একসাথে 111টি নর্মদেশ্বর শিবলিঙ্গ। এই শিব মন্দিরটি শহরের তুলনামূলকভাবে নতুন ও অজানা শিব মন্দিরগুলোর মধ্যে অন্যতম। শিব মন্দির থেকে কিন্তু শিব মন্দিরের লাগোয়া কিন্তু গঙ্গা, গঙ্গার যে দৃশ্য তোমাদের দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। আর শিব মন্দিরে কিন্তু বাবা মহাদেব বিরাজ করছেন, একা নয়। গঙ্গার একেবারে ধারে অবস্থিত এই মন্দিরের পরিবেশ কিন্তু অত্যন্ত শান্ত ও পবিত্র। শহরে কোলাহল থেকে কয়েক মিনিটেই যেন অন্য জগতে পৌঁছে যাওয়া যায়। এই মন্দিরের সবচেয়ে বড় আকর্ষণ হলো এই 111টি নর্মদেশ্বর শিবলিঙ্গ। প্রতিটি শিবলিঙ্গ আনা হয়েছে মধ্যপ্রদেশের পবিত্র নর্মদা নদী থেকে। হিন্দু ধর্মে নর্মদেশ্বর শিবলিঙ্গকে অত্যন্ত শক্তিশালী ও শুভ বলে মনে করা হয়। সবগুলো শিবলিঙ্গ কিন্তু একসাথে দেখা সত্যি একটি ভাগ্যের ব্যাপার। এই মন্দিরে শ্রাবণ মাসে প্রতি সোমবার সাথে মহাশিবরাত্রিতেও বিশেষভাবে পুজো করা হয়। মন্দিরের পাশেই রয়েছে গঙ্গা, তাই পরিবেশ আরও বেশি পবিত্র ও মনোরম হয়ে উঠেছে। অনেকেই এখানে বসে ধ্যান ও শান্তিতে সময় কাটান। বন্ধুরা, এই Kashipur Kailash Dham মন্দিরের পাশেই রয়েছে হনুমানজির মন্দির, দেখতে পাচ্ছ। এই সেই গঙ্গার ঘাট, গঙ্গার ঘাট লাগোয়া কিন্তু রয়েছে মন্দির, দেখতে পাচ্ছ।
মন্দির লাগোয়া রয়েছে বড় একটা জায়গা, দেখতে পাচ্ছ, একদম গঙ্গার ঘাট আর মন্দির লাগোয়া, যেখানে ভাইরা সব খেলছে, ক্রিকেট খেলছে। আমরা ঠিক রয়েছি এখন গঙ্গার ঘাটের সামনে ঠিক, আর মন্দিরটা হলো ওইখানে।
আপনারা খুব সহজে বাসে করে বা অটোর সাহায্যে কিন্তু এই Kashipur Kailash Dham মন্দিরে চলে আসতে পারেন।
বন্ধুরা, মন্দিরের লাগোয়া কিন্তু পার্কও রয়েছে, তোমাদের দেখাই। এই হচ্ছে সেই পার্ক, পার্কে কিন্তু বসার জায়গাও রয়েছে, দেখতে পাচ্ছ।
মন্দিরের এক্স্যাক্ট লোকেশান আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা দেখে নিতে পারেন।
বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করো। হর হর মহাদেব। বাকি ভিডিওসের জন্য অবশ্যই চোখ রাখো the Bong scout চ্যানেলে। আর সবাইকে কালকের জন্য মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা।